মেসা বকলে মাতিও না। আপনারা একজন মানুষে খোঁচাইন, সারা দুনিয়ার মানুষ যার যারি খবর থাকি উঠিবা, একজন মানুষ তান খবর থাকি উঠতে নাই। হুজুর হলে মাতিও না, তালবাইনতে মাতিও না, একজন মানুষ তান খবর থাকি উঠতে নাই, বেলেগ খবর থাকি উঠিবা। এর নাম খান কইবানি আমার যুবক ইয়ং হিরো হুন্দা জেরা এসকে দুরুল্লাহ। একজনে কো না, হুজুর লইয়া তো দেওয়া না, একজন যুবকে কো জি আমি কইতাম নি খতর বিনিময়ে খতর অস্তফিল্লাহ খে কইছো বিনা টকায় অনু বক্কাউদ্দিন সাহেব জিন্দাবাদ আইছো নি না? এখানে কারণে কইলাম আমি কইমু সেফটা সেফটা মোবাইল লিয়া মনে মনে মন করায় আমরা হুজুর আপনার বিউয়ার, আমরা এসকে দুরুল্লাহ হিরো হুন্দা, ইটা তো জানি, ইটা কিতা ওয়াজ করো আপনি আগ বাড়ো। একটা সামথিং কইলাম, ইটা তো আমি বাংলাদেশে প্রায় ওয়াজ করি আছি। ওই যে হুশ করো বেরো ধরো, হুশ করো বেরো ধরো শুনানো স্বামিয়া, খাতা তৈয়া যাই রাই গিয়া তলবানি ভালাইয়া, আসিও না গুণমণি পড়ি যাইবাই ভান্দ, তুমি খান্দ রে ময়না বাকি খার লাগিয়া কুরমা ভুলাও রান্দ। একবার কও সুবহানাল্লাহ। ওই এখন ফেল মারলাইনি, মনে মনে মন করে রাজি না, এটা আমরা ওয়াজ মোবাইল ওপর ডাউনলোড দেওয়া মামুলি এক মাত পাতাইলাম যে কোন মানুষ হুজুর হলে মাতিও না, আবারও কইরাম যে তান সারা মানুষ নবী হল আদম তাকি লাগাইয়া নিজের খবরও যে খবর ঘুমাইছেন মদফুন হইছেন মস্কুন হইছেন দফন কাফন অন্তাকি উঠিবা ইবেং নবী পর্যন্ত একজন মানুষ তান খবর এখানো উঠিবা আরো খবর থাকি যুবক সকলরে মাথাইলাম আনা পয়সা তো কইতাম না, একজন যুবকে কইতে পারলে না, এক হাজার টেকি নোট একু দেও কইমু, খে দিবা খে দিবা এক হাজার টেকি নোট চেয়ার থাকক যাও আগবাড়ি আমি খে দিবা এক হাজার মসজিদও দিতাই আমারে নাই, অন্তত একটা বেলু রাখো বা একটা কেটে কত বড় কথা, আস্তা মজলিসে এক জোয়ানে কইতে পারলাই না, মনে হয় মুরব্বী খে
আবু বকর আবু।
পাঁচ হাজার নি সে তো এক দেখাইতে ইটা কিতা দি দেখাবে না, আন্দায় তো ভাষ্য বুঝাইতে। আমার আবু বকর ভাইয়ে নবীজির বড় সাহাবি, নবীজির শ্বশুরের নামে নাম এক হাজার দিবা, এখন নাম কোয়া জানেনি কিয়র জিও আন্দাজি জুড়া ফুরা হবা কি আর একজনে দেও দুই হাজার দেও, আরো একজনে দেও এক হাজার, খ জলদি হাত উঠাও জলদি তো কইমু, আরো এক হাজার দেও একজনে নগদ বাকি না, আমি মৌলানা নগদ যদি সব জিন্দাবাদ চাও চাইও বলেও বাকি কইও না, এ দিলেই বা আরো এক হাজার হুজুরে ও দুই হাজার শুনো বা লাইট লিবাও হইতেও পারছো না। ঠেকাম মহব্বতে মদিনার জমিনও এখন ফটো সহ নাম যাইতো, আপনারা একবার তা ফটো সহ যাইব, হিনু রিসিপার আছে অনু নাম এন্ট্রি হইব, পকেটে ইয়ার দিতা যান যত মনে হয় এক হাজার টেকি নোট কমেও একেবারে কমেও বিশটা আইতো, আর এটা কি কমে হইলে দশটা নগদ, আর পাঁচশো টাকি বিশটা, আর একশো টাকি যার যত মনে হয়, দুইশো টাকিও দিও, দশ টাকি দিও।
কয়জনে তাই মায়া করো না, মিয়া সাহেব কার যাচা মিয়া সাহেব এক ছয় সাতজন মানুষে তোলা আটো না হেরে হেরে তকি লইয়া এখানে সামনে যারা অনু আনি দিলে কোয়া ও যান যত মনে চাই দিলে কোয়া। দেখি এক হাজার থেকে নোট দুইটা আইছে, আরো আটটা তা দেও চাইন বা এরে দুইটা তো আইছে নগদ আবু বকর ভাই আর আমার আমার ঘরের হুজুরে ও দুইটা আইছে, আটটা তা দেও না নগদ জি। আর ওরা অনু দেখবা চাই ইনু দিলাম করে খালি দুই টাকি বেশি দিও না, দশ টাকি পাঁচশো টাকি একশো টাকি দিও। আমার ভাই হাফিজ আখতর সাহেব মৌলানা সাহেবে কিবলা ও কাবা লখতে জিগর জান বরাবর সুনো মেরে মাত বাত মাখন রুটি খাও পিয়ারি হালুয়া মেরি বাত। আবু বকর ভাই এক হাজার। আমার ঘরের হুজুরের নাম কিটা? বিলাল আহমদ সাহেব নবীজিন এক হাজার টাকা। তুই ইগু কি রে বেটা বাবাই আসাই বাবাই আয় সুমা খা খে খে দিছে খে দিছে আব্বা খানো আরো পাঁচশো আনগি যা জলদি যা পাঁচশো এমনি আর পাঁচশো সুমা খাবার কারণে। আয় আল্লাহ চার হাজার আইয়া হারছে। না রে তকবীর। জনাব আব্দুল আজিজ আরো পাঁচশো টাকা। না রে তকবীর। আরে খে উঠিও না, বেইমান হইবাই ওয়াদা করছো দোয়া করে দিতে দেও চাই না দেও দোয়া করে দিবাই, খে উঠিও না। এই আমার ভাই বন্ধুবর বিলাল আহমদে নগদ দিলাইছেন এক হাজার। না রে তকবীর। আবু বকর ভাই এক হাজার পাঠাইয়া দেও, আমি নগদ মিয়া সাহেব জিন্দাবাদ এক হাজার খরচ করো। এ বন্ধু বড় ভাই উফরে আও, ও গিয়াস ভাই ইটা খোললাই কিতা ঘটনা উফরে আও। এ আরো সুমা খা। আল্লাহ আল্লাহ অগুতারে মদিনার দেওয়ানা বানাইও রে বা আল্লাহ। যাও যাও আল্লাহ বানাইবা। আরো পাঁচশো লই আইছি।
আবু বকর সাহেব এক হাজার দিচ্ছেন আর তার মা বাবার মাগফিরাতের লাগি পাঁচশো।
আমার আবু বকর ভাই হইছে নাম উঠাইছিল পয়লা এক হাজার নগদ দিলাইছেন আর মাই বাপর মকবিদতর কারণে। না রে তকবীর। আমার ভাই আখতর সাহেব রে আল্লাহ বন্যার সময় আমার বীর দলর খানাইঘাটর মসুদ আজহরে কইছেন ও ভাই লন্ডনী বিলাল সাহেবে আখতর সাহেবে যত সহায় গরিব দুঃখীরে করছেন আল্লাহ আরো বেশ করে করার তৌফিক দান করো। যত প্রবাসী যত প্রবাসী হল আছেন যে আল্লাহ বিয়ানীবাজার এই বৃহত্তর এলাকার বাগনের আমি প্রত্যেক মুসাফিরে কইয়ার ইটা মানুষরে তুমি পয়সা দিছো নিশ্চয় গরিব মিসকিনকে সহায় করুন করি আল্লাহ সারা প্রবাসী করে আর দেশীয় করে আপনি আরো কামিয়াব করে দেব আল্লাহ আমিন।
কান্দে আনো গ্যাস আছে পাঁচ হাজার দিবা, গ্যাস আছে পাঁচ হাজার দিবা।
মাশাআল্লাহ জি আ খে এ এরে ও বন্ধু আমার জানোর টুকরা ভাই আইও কইলাম অনু অনু জলদি আও। আমার সারা গাড়ি বড়াই নিছো নাই সামান দিয়া কো সুবহানাল্লাহ। না এটা সুবহানাল্লাহ এটা কিটা হিংসা আমাই গেছে নি বলে তাই দিছ না আমরা তকবির দিতাম নি আস্তা গাড়ি বড়াই দিছ আমারে লেফি দিছ নৌসা ইকুতা যদি জানুয়ারি চাইতাম হায় রে হায় ঠান্ডায় ও লাখা ফিসি এটা কতটা না রে তকবীর। জনাব গিয়াসউদ্দিন এসকে তুলুল্লাহ গিয়াসউদ্দিন সাহাব তান পরিবার নাই রে বা। আমার খাইল রাইত নিয়া জিয়ারত করাইছেন ভাই আখতর সাহেব আসলা। হদিসও আইছে যদি কোনো স্বামীয়ে তার পরিবার মরার বাদে কয় আমি বড় খুশ, আল্লাহ জন্নতর ফায়সালা করেন। কও সুবহানাল্লাহ। আমার বুক ফাটি যার ওটা বেঠাইন ওটা স্বামী আল্লাহ দান করো। কোন পরিবারে যদি স্বামী মরার বাদে কয় আল্লাহ আমার স্বামী আমারে বড় খুশ রাখছেন, আমিও বড় খুশ, তুমি খুশ থাকিও, রব্বে কাবার কসম বুখারীর ঘটনা, ই স্বামীও আল্লাহর জন্নতি বানাইলেন। হো সুবহানাল্লাহ। আল্লাহর বন্দায় জিয়ারত করাইছেন তাহাজ্জুদের টাইমে, আর জেতা দিছইন নানি খালি কইন আমার বাচ্চাইন তোরে দোয়া করিও, তানে গুফুয়া মাথা খারাপ, আর খালি পরিবারের কথা, খালি পরিবারের কথা, খালি পরিবারের কথা। পাঁচ হাজার গু টাকা আপনার কারণে দিছইন বিশাল পিন্ডালের মধ্যে কই আর খার দোয়া কবুলিব। তান বাচ্চা করে গুতা মাথা খারাপ, লন্ডন প্রবাসী, আর তান পরিবারের লাগে খাস করে দোয়া করবানি পাঁচ হাজার টাকার ওয়াদা করছেন। নারে তকবীর। আল্লাহ আমার ভাই গিয়াসউদ্দিন সাহেবের এই সদকারে কবুল ফরমাও, আর তান বাচ্চাগু আর আমরারও যত বাচ্চাই না আছেন আল্লাহ যত মেয়ে হল আছেন, যদি কোনো বেমার আছেন, কোনো জাতি ধরনের বেমার আছে, মাথা খারাপ বা দিল খা, আল্লাহ তুমি বালা করে দেও হোক আল্লাহ আমিন। ভাই এখন আমরা মেহমান তাই। আচ্ছা এখন হইছে নি, ফেট ভরি গেছে নি, ইটা টেকা ঘন্টা একে হইল এখন তো না, আরে এখন তো রে বাবা যে গনিবাই পুঞ্জি কমি যাইব, এখন বলিও না বরকত যাইব কি, ও জুফত হই দো, জুফত হই দো। আমার মৌলানা আখতর সাহেব খাই আমার চিখ দেওয়াইছেন নবীজির হদিস ফড়িয়া হজরতে আবু বকরের কাছে কম্পিটিশনই মা তাইছিল, কইছেন ইয়া রাসূলুল্লাহ আমি এই সেই মানি না, আমি কোনটা বুঝি না, এটা কুচু না, আমার কাছে সবটা কি মহব্বতর মায়ার যদি কোনো জিনিস আছে আসমান জমিনের উপরে তলে তাহলে আপনার চেহারায় আনোয়ার হোকা সুবহানাল্লাহ। আল্লাহ নবীজির আশিক আমরা রে বানাইয়া দেও হোকা আল্লাহুম্মা আমিন। আমরা রে ডর দেখা নিও না শেষ। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার ভাই আখতর সাবর একজন মানজন পাঁচ ছয় মিনিট লাগাইয়া ও আমার এখন সর্বোচ্চ এক ঘন্টা হইছে, এক মিনিট বাকি আছে। আর না পয়সা করে দিলেই শুনি এক হাজার টাকা দশটা কইছিলাম আইছে নি না, আমার হাতে আটটা আইছে মাত্র, আমার হাতে আট গণিছি। ও হিগু তো পাঁচ হাজারই দাগ বেলেগ, এই বেলেগ জায়গার মানুষে দিছইন মাত্র দুইটা হইলে মানে আটটা দশটার দাগ ভুলে বা একজন মানুষে দিলেও যারা প্রবাসী দোয়া করছি আরো দোয়া করুন। এরে হ্যাঁ হুনতে হেরা দি দেখি এক মিনিটে হয়নি। লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রুসিয়া, ও লা নাখাফু ওয়ালা নাখাফু ইন্ডিয়া না।
আরেকজন নাম ছাড়া এক হাজার দিছে, আরেকজন নাম ছাড়া এক হাজার।
হ্যাঁ জি, নাম ছাড়া এক হাজার, সে তো আরো একটা নোট হইলে হইল নি। নাম ছাড়া এক হাজার বলে আইছে, নগদ না বাকি? নগদ। সে তো আরো একটা নোট লাগে রে বাইন, বড় শিয়াল উম্মত। আমরা রে মাঝে মাঝে ডর দেখানি হয় নানি, তোমরা জায়গা নাই, তোমরা ওলা, তোমরা হলা, তোমরা জঙ্গিবাদী, তোমরা জেহাদি, ডর দেখানি হয় নানি? ইঙ্গিত ইশারায় হইয়ার এই সাবধান, আমরা ডরাই না, আমরা আল্লাহর জাত পাতে লা আল্লাহু রাব্বুন। আর আমার পকেট আল্লাহর হাওলা, অত লম্বা নোটে পয়সা উষা হামাইছে না। বারো আল্লাহরে বেরো, আর যদি মারতে পারো তেরো তাইলে খাইবে আরো। আয় আল্লাহ, আমরা রে সকল মানুষে বরি বাইন খালে আরো বিলে, আল্লাহর পাগল হলে বরি বাইন রাত্র নিশা খালে। এক হাজার যে দিলা মারি দিছ নি, অন্য মাঝখানো খারার তো দিলা মারামারি হয়ে গেছে না কিতা? সেখাংলা খাই বাইন কিছু দিলাও দিলাও বাদে খাও বেজার হইও না, এটা খুশি করিয়া। আর গরম পানি নাইনি ভাই গোলা, ঠিক আছে। বারো আল্লাহরে বেরো, আর যদি মারতে পারো তো আল্লাহ সকল মানুষে বরি বাইন খালে আরো বিলে, আল্লাহর পাগল হলে বরি বাইন রাত্র নিশা খালে, সকল মানুষে বরি বাইন জিরো টেপ দিয়া, আল্লাহর পাগলে বরি বাই তার কলবের জিকিরি দিয়া। হো সুবহানাল্লাহ, আইছে এক হাজার। আল্লাহ দুরূদ শরীফ পড়ো আর দিল নরম করো, সুন্নতি তরিকায় বউ ওলা খান্দন খান্দ, মদিনার সোনার চান্দর রোজা তোর মেসেজ দেও, আল্লাহ জীবনে মরণে খবরে আসলে আমরা আর নমাজ ছাড়তাম না। হোক আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। দিল খুলিয়া ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি। বনাজে গুফতি ফালা কুজাই চেবুদে হালত দরি জুদাই। ওলা বেমার মুল্লা জামি, আল্লাহর কসম রে ভাইয়ান তুলা কইয়ার না, আপনারা বেজার হয়ে গেছেন নি? বেমারে ওলা তানে ঘুরাইয়া দেওয়া হইয়া তানে বন্দি করিয়া এরেস্ট করা হয়ে গেছে। নবীজিয়ে ফিরাকির মাত মাতিয়ার কইছেন, ওই কসফর করিয়া কসফ হয়ে গেছে ইনকেশাব, এ অন্য অপরাধী না, জলদি ছাড়ো, মদিনা উল্টি যাইব, ভূমিকম্প আইব, এনে বুঝাইয়া সুমা গাইয়া ঘুরাইয়া দেও। এই নাসিকে নবী ও তানে খান দিয়া কইতরা, আমার বেমারে আমার অবস্থা খারাপ, আমারে বন্দি করি তো হয়ে গেছে। বনাজে যে গুফতি। নবীজিরে কইতা, ও নবী, আমি তোমার নামর পাগল মালা গীতি আইয়ার আমার ডাকাইয়া কিতা লাগি খাতাইয়া দেওয়া হয়। বনাজে গুফতি ফালা খুজাই চেবুদে হালত দরিজু। বিচার দিতরা বিচার দিরা নিয়া ফেলাইয়া খান দিয়া, নবী গো বিচার দিলাম মনে রাখিও, কোন দোষর দোষী আমি, আমার ডাক্কাইয়া টানিয়া ছেতরাইয়া নিয়া গেটির বাবা বাইর করে দেওয়া ওর। আল্লাহ আমরা রে ওলা আশিক বানা হো, আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আপনারা লেখাপড়া লড়াচড়া বাদ দেখা, বাদে হিসাব করবা। ওয়া আলা আলিহি ও আমা আমরা লগে দুরুদ শরীক হোক, আল্লাহর দুই বাইকু বাদ দিলে আল্লাহর দুয়াই বাদে বাদে লিখিবে। ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।